ডিয়ার স্টুডেন্টস, তোমরা যারা পশ্চিমবঙ্গ পুলিশ ও কলকাতা পুলিশ পরীক্ষাগুলো এবছর দেবে, তোমাদের প্রস্তুতির জন্য আমরা আমাদের চ্যানেলে 100টি করে ম্যারাথন জিকে ক্লাস নিয়ে আসছি। আজকে আমরা এখানে প্রথম সেটটি আলোচনা করবো, এটা প্রথম ক্লাস। তো চলো আজকে প্রশ্ন কি আছে দেখা যাক। প্রথম প্রশ্ন, প্রায় কত বছর আগে মেহেরগড়ে বসতি গড়ে ওঠে? মেহেরগড়ে বসতি গড়ে ওঠে অপশন বি 8000 বছর আগে। 7 থেকে 8000 বছর আগে মেহেরগড়ে বসতি গড়ে উঠেছিল। মেহেরগড় সভ্যতাতে কৃষিকাজ এবং পশুপালনের প্রমাণ পাওয়া গেছে। 2 নম্বর, হরপ্পা যুগকে ড্যাশ যুগও বলা হয়। সঠিক উত্তর হবে হরপ্পা যুগকে অপশন ডি ব্রোঞ্জ যুগও বলা হয়, ব্রোঞ্জ বা তাম্র যুগও বলা হয়। এই হরপ্পা সভ্যতার অপর নাম হচ্ছে সিন্ধু সভ্যতা। 3 নম্বর, নিম্নোক্ত কত তারিখে ভারতীয় সংবিধান গৃহীত হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে ভারতীয় সংবিধান গৃহীত হয়েছিল অপশন সি নভেম্বর 26, 1949। 1950 সালে 26 জানুয়ারি কার্যকর হয়। যেদিন গৃহীত হয় এটাকে সংবিধান দিবস বলে, আর যেদিন কার্যকর হয় এটাকে বলা হয় প্রজাতন্ত্র দিবস। 4 নম্বর, ভারতীয় সংবিধানের মূল খণ্ডে কতগুলি ধারা উপস্থাপন করা হয়েছিল? অপশন বি 395টি ধারা উপস্থাপন করা হয়েছিল। 395টি ধারা ছিল, 22টি পার্ট ছিল এবং 8টি তপশিল ছিল, যেটা বর্তমানে 471টি ধারা হয়েছে, 24টি পার্ট হয়েছে এবং 12টি তফসিলে সজ্জিত আছে ভারতের বর্তমান সংবিধান। 5 নম্বর, সবচেয়ে প্রাচীন বেদ কোনটি? Option A Rigveda. 6 নম্বর, প্রথম বৌদ্ধ সংগীতি কোথায় অনুষ্ঠিত হয়? Option C Rajgriha. রাজগৃহতে অজাতশত্রুর আমলে প্রথম বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়। গৌতম বুদ্ধের মহাপরিনির্বাণের পরেই বৌদ্ধ সঙ্গীতিগুলো চালু হয়েছিল। গৌতম বুদ্ধের যেসব বাণীগুলো ছিল সেগুলো সংকলন করে বইয়ের আকারে লেখার জন্য সভাপতিত্ব করেছিলেন মহাকাশ্যপ স্থবির। 7 নম্বর, নিচের কোনটি পশ্চিম বাহিনী নদী নয়? অপশন বি বানস পশ্চিম বাহিনী নদী নয়। পশ্চিম বাহিনী নদীগুলো আছে নর্মদা, তাপ্তি, সবরমতী, মাহি, লুনি, ঘাগর। নর্মদা হচ্ছে ভারতের দীর্ঘতম পশ্চিম দিকে প্রবাহিত নদী। বানস নদী ভারতের রাজস্থান রাজ্যের একটি প্রধান নদী, যেটি আরাবল্লী পর্বতমালা থেকে উৎপন্ন হয়ে চম্বল নদীর সাথে মিলিত হয়েছে। 8 নম্বর, ভারতের প্রথম পারমাণবিক শক্তি কেন্দ্র তারাপুর কোথায় অবস্থিত? অপশন ডি মহারাষ্ট্র রাজ্যে অবস্থিত। মহারাষ্ট্র রাজ্যের পালঘরের তারাপুরে অবস্থিত। এটি ভারতের প্রথম বাণিজ্যিক পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। 9 নম্বর, আলেকজান্ডার কত সালে ভারত আক্রমণ করেন? অপশন সি 326 বা 327 খ্রিস্টপূর্বাব্দে ভারত আক্রমণ করেন। 10 নম্বর, মৌর্য সাম্রাজ্য কে প্রতিষ্ঠা করেন? অপশন সি চন্দ্রগুপ্ত মৌর্য মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন 322 অব্দে। 11 নম্বর, NH4Cl নিচের কোনটি রাসায়নিক সংকেত?
Option D ammonium chloride, এটাকে আবার নিশাদলও বলা হয়। 12 নম্বর, কোষ প্রাচীরের বেশিরভাগ যান্ত্রিক শক্তির জন্য কোন প্রাথমিক উপাদানটি দায়ী? Option D cellulose. 13 নম্বর, কুষাণদের মধ্যে শ্রেষ্ঠ সম্রাট কে? Option D Kanishka. 14 নম্বর, সমস্ত বস্তুকে প্রবাহের মধ্যে নিমজ্জিত করলে বস্তু প্রবত বল অনুভব করে, প্রবত বল কীরকম বল? অপশান সি ঊর্ধ্বমুখী বল, সর্বদা উপরের দিকে কাজ করে প্রবত বল। 15 নম্বর, শুষ্ক বরফ হল? অপশান সি কঠিন কার্বন ডাইঅক্সাইড। 16 নম্বর, কাপড় কাচা সোডা হলো? Option A hydrated sodium carbonate হচ্ছে কাপড় কাচা সোডা, যেটা সংকেত Na2CO3 10H2O। যদি সোডিয়াম কার্বনেট থাকে, হাইড্রেটেড সোডিয়াম কার্বনেট না থাকে, তাহলে সোডিয়াম কার্বনেটই সঠিক উত্তর হবে, কিন্তু যেহেতু হাইড্রেটেড দেওয়া আছে তাহলে এটাই সঠিক উত্তর হবে। আর যেটা খাবার সোডা সেটা সোডিয়াম বাইকার্বনেট, মাঝে বাই থাকে সেখান থেকে খাই, এটা মনে রাখবে, সেটা হচ্ছে খাবার সোডা, ঠিক আছে। 17 নম্বর, সমুদ্র ঘোড়া একটি, ছবিটি দেখতে পাচ্ছ, সমুদ্র ঘোড়া হচ্ছে একটি অপশান সি মাছ, ঘোড়ার মতো দেখতে, এই জন্য এটা সমুদ্র ঘোড়া নাম। 18 নম্বর, কৈবর্ত বিদ্রোহের নেতার নাম কি? অপশান বি দিব্য বা দিব্যক হচ্ছেন কৈবর্ত বিদ্রোহের নেতা। দিব্য বা দিব্যক পাল সাম্রাজ্যের দ্বিতীয় মহিপালের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিলেন। 19 নম্বর, কর্ষাপন হল এক ধরনের, সঠিক উত্তর হবে অপশান সি মুদ্রা। এটি মূলত বৈদিক যুগের পরবর্তী বৈদিক যুগে এর ব্যবহার ছিল বলে জানা যায়। এটা হচ্ছে স্বর্ণ, রৌপ্য এবং তামার মুদ্রাকে কর্ষাপন বোঝায়। 20 নম্বর, কম্পিউটার ইন্টিগ্রেটেড চিপ আইসি কি দিয়ে তৈরি? কম্পিউটার আইসি তৈরি অপশান সি সিলিকন। সিলিকন একটি সেমিকন্ডাক্টর, সৌরকোষও ইউজ হয় এটা। 21 নম্বর, এপিক হল? Option D election photo identity card, যেটা ভোটের সময় আমরা ভোটার কার্ড বলি সেটা হচ্ছে এপিক কার্ড। 22 নম্বর, হিমাচল প্রদেশের নিম্নের কোনটি ফুলের উৎসব? অপশান এ ফুলাইচ উৎসব হচ্ছে হিমাচল প্রদেশের একটি ফুলের উৎসব। এটি পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য একটা ঐতিহ্যবাহী ফসল কাটার উৎসব। এই উৎসবে তারা কি করে? গ্রামবাসীরা পাহাড় থেকে বন্য ফুল সংগ্রহ করে এবং মৃত আত্মাদের উদ্দেশ্যে নৈবেদ্য প্রদান করে। 23 নম্বর, 25 ডিসেম্বর কোন উৎসব পালিত হয়? অপশান বি ক্রিসমাস, বড়দিন যেটাকে বলা হয়। এবং এই দিন ভারতবর্ষের সুশাসন দিবস হিসেবে পালন করা হয়, যেটা ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মবার্ষিকী উপলক্ষে পালিত হয়। 24 নম্বর, অর্থশাস্ত্রের রচয়িতাকে? অপশান ডি চাণক্য বা কৌটিল্য, যাকে বিষ্ণুগুপ্তও বলা হতো। তিনি ছিলেন মৌর্য সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী এবং তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষাবিদ। 25 নম্বর, কোন মুঘল সম্রাট ইলোরাতে অবস্থিত কৈলাস মন্দির ধ্বংস করতে উদ্যত হন?
Option A Aurangzeb. Aurangzeb ইলোরার কৈলাস মন্দির ধ্বংস করতে উদ্যত হয়েছিলেন। 26 নম্বর, ওস্তাদ সাফাত আহমেদ খান নিম্নের কোন বাদ্যযন্ত্রের অসাধারণ দক্ষতা প্রদর্শনের জন্য বিখ্যাত? সাফাত আহমেদ খান অপশন এ তবলা সাথে যুক্ত ছিলেন, তিনি দিল্লি ঘরানা থেকে এসেছিলেন। 27 নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ হল ড্যাশের সংকলন। অপশন ডি ছোট গল্পের সংকলন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ। 28 নম্বর, অলিম্পিকে ভারতীয় হকি দলের প্রথম অধিনায়ক কে ছিলেন? অপশন বি জয়পাল সিং মুন্ডা ছিলেন ভারতের প্রথম হকি দলের প্রথম অধিনায়ক এবং এই অলিম্পিকে ভারত প্রথম স্বর্ণপদকও জয়লাভ করে 1928 সালের আমস্টারডাম অলিম্পিকে, নেদারল্যান্ডের আমস্টারডাম। ঠিক আছে, এই জয়পাল সিং মুন্ডা পরবর্তীকালে ভারতের যে গণপরিষদ গঠন হয়েছিল সেটারও সদস্য ছিলেন। 29 নম্বর, 2023 সালে চালু হওয়া ভারতের প্রথম হিউম্যান স্পেস মিশনের নাম কি? ভারতের প্রথম হিউম্যান স্পেস মিশন যেটা 2027 সালে হওয়ার কথা, সেটা হচ্ছে অপশন ডি গগনযান নাম। এটা প্রাথমিক যে পরীক্ষা নিরীক্ষাগুলো সেগুলো চলছে এখনো পর্যন্ত। কিছুদিন আগে তোমরা খবরে দেখতে পাবে শুভাংশু শুক্লা আমাদের মহাকাশে গিয়েছিলেন, রাকেশ শর্মা প্রথম মহাকাশচারী, তারপরে দ্বিতীয় হচ্ছেন শুভাংশু শুক্লা যিনি স্পেস স্টেশনে গিয়েছিলেন। তো এটা গগনযানেরই একটা পার্ট। ভারত চেষ্টা করছে 2027 সালের মধ্যে গগনযান পাঠানোর জন্য। 30 নম্বর, 1951 সালে ভারতের কোন শহরে প্রথম এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়? ভারতের প্রথম এশিয়ান গেমস 1951 সালে অনুষ্ঠিত হয় অপশন ডি নিউ দিল্লিতে। 31 নম্বর, তরাইনের প্রথম যুদ্ধ হয়েছিল অপশন বি মোহাম্মদ ঘুরি এবং পৃথ্বীরাজ চৌহানের মধ্যে 1191 সালে। 32 নম্বর, আমির খসরু কোন বাদ্যযন্ত্র বাজাতেন? অপশন সি সেতার। তিনি তবলা এবং সেতার এই দুটো বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন, কিন্তু হয়তো যিনি প্রশ্ন করেছিলেন তিনি এই ছবিটা দেখে হয়তো তার প্রশ্ন করেছিলেন, ছবি হাতে যেটা দেখা যাচ্ছে সেটা সেতার, হয়তো সেদিক থেকে সেতারই সঠিক উত্তর হবে। সেতার তিনি আবিষ্কার করেছিলেন ভারতের যে বীণা ছিল, বীণাকে একটা উন্নত সংস্করণ করে সেতার আবিষ্কার করেছিলেন। আর তবলা যেটা, তবলা তিনি আবিষ্কার করেছিলেন মৃদঙ্গ বা খোল যেটা আমরা ইউজ করি সেটাকে ভেঙে তিনি দুভাগে ভাগ করে তবলা আবিষ্কার করেছিলেন। আমির খসরু ছিলেন নিজামুদ্দিন আউলিয়ার আধ্যাত্মিক শিষ্য। তিনি শুধুমাত্র কবি ছিলেন এমন নয়, প্রচুর কবিতা লিখেছেন, তার সাথে সাথে তিনি প্রচুর কাওয়ালি গানও লিখেছিলেন, তাকে কাওয়ালির জনকও বলা হয়। ঠিক আছে। 33 নম্বর, শিখ গুরু তেগ বাহাদুর কার সমসাময়িক ছিলেন? অপশন সি ঔরঙ্গজেবের সমসাময়িক ছিলেন এবং ঔরঙ্গজেবের নির্দেশে শিখ গুরু তেগ বাহাদুরকে হত্যা করার নির্দেশ দেওয়া হয়। 1675 সালে শিখ গুরু তেগ বাহাদুর শহীদ হন। 34 নম্বর, নিম্নলিখিত কোন উদ্দেশ্যটি ভারতের সংবিধানের প্রস্তাবনার অন্তর্ভুক্ত নয়? ভারতের সংবিধানের প্রস্তাবনার অন্তর্ভুক্ত নয় অপশন ডি অর্থনৈতিক স্বাধীনতা।
চিন্তার স্বাধীনতা আছে, মত প্রকাশের স্বাধীনতা আছে, বিশ্বাসের স্বাধীনতা আছে। এখানে তোমরা দেখতে পারো থট, এক্সপ্রেশন, বিলিফ, বিশ্বাস এবং ফেথ, তার সাথে ওরশিপ। 35 নম্বর, ভারতীয় নাগরিকত্ব আইন কবে লাগু হয়? অপশান ডি, 1955 সালে নাগরিকত্ব আইন লাগু হয়। 36 নম্বর, আধুনিক অর্থনীতির প্রতিষ্ঠাতা হিসেবে কে পরিচিত? অপশান সি, অ্যাডাম স্মিথকে আধুনিক অর্থনীতির প্রতিষ্ঠাতা বলা হয়। তিনি 1776 সালে তার বিখ্যাত গ্রন্থ An Inquiry into the Nature and Causes of the Wealth and Nations এই বইটি প্রকাশ করেন। এখানে তিনি তার আধুনিক অর্থনৈতিক চিন্তাধারার ভিত্তিতে স্থাপন করেন। 37 নম্বর, কোন দেশ ভারত থেকে মান্নান উপসাগর দ্বারা বিচ্ছিন্ন হয়েছে? মান্নার উপসাগর এবং পক প্রণালী দ্বারা বিচ্ছিন্ন হয়েছে অপশান বি, শ্রীলঙ্কা। 38 নম্বর, কোন কোন মাস জুড়ে শরৎকাল হয়? অপশান সি, অক্টোবর এবং নভেম্বর মাস জুড়ে শরৎকাল হয়, বাংলা যদি বলে ভাদ্র আশ্বিন। 39, বীরভূমের মোহাম্মদ বাজার কিসের জন্য বিখ্যাত? অপশান এ, চীনামাটির পাত্রের জন্য বিখ্যাত। এছাড়া সেখানে দেউচা পাচামের কয়লা খনি আবিষ্কৃত হয়েছে, যেটা এশিয়ার বৃহত্তম কয়লা খনি বলা হয়ে থাকে। এটির নাম হচ্ছে কাওলিন। এই চায়নামাটি যেটা পাওয়া যায় সেটা হচ্ছে এখানে কাওলিন। 40 নম্বর, দুটি স্তূপ পর্বতের মধ্যবর্তী অংশকে কি বলা হয়? দুটি স্তূপ পর্বতের মধ্যবর্তী অংশকে বলা হয় অপশান সি, গ্রস্ত উপত্যকা। নর্মদা এবং তাপ্তি নদী যেটা আমাদের পশ্চিম ভারতে রয়েছে, তার উপত্যকা যে উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত সেটি হচ্ছে গ্রস্ত উপত্যকা। গ্রস্ত উপত্যকা কীভাবে গঠিত হয়? যখন স্তূপ পর্বতের মধ্যবর্তী অংশ নিচে ঢালু হয়ে বসে যায় তখন সেখানে গ্রস্ত উপত্যকা সৃষ্টি হয় এবং তার মধ্যে দিয়ে নদী প্রবাহিত হয় বা হিমবাহ প্রবাহিত হয়। 41 নম্বর, নিম্নোক্ত কোনটি শক্তির একক নয়? অপশান ডি, পাস্কাল হচ্ছে চাপের একক। 42 নম্বর, কোন সূত্র অনুযায়ী একটি গ্যাসের চাপ এবং তাপমাত্রা সমানুপাতিক থাকবে? গ্যাসের চাপ এবং তাপমাত্রা সমানুপাতিক থাকবে যেখানে পদার্থের আয়তন এবং গ্যাসের অণু সংখ্যা একই থাকে। এটা হচ্ছে অপশান সি, গেলুসাকের সূত্র অনুসারে। এখানে বলা হয়েছে যদি গ্যাসের আয়তন ভি অণুর সংখ্যা এন স্থির রাখা হয় এবং গ্যাসের চাপ তার পরম তাপমাত্রার সাথে সমান হবে, অর্থাৎ PHT, যেখানে পিটি ধ্রুবক। এটি আদর্শ গ্যাসের যে সমীকরণ পিভি সমান nRT, এখান থেকে এই সূত্রটি নেওয়া হয়েছে, যেখানে আর হচ্ছে সার্বজনীন গ্যাস ধ্রুবক। ঠিক আছে। 43 নম্বর, পর্যায় সারণীর প্রথম পর্যায়ে কতগুলি উপাদান আছে? অপশন সি, পর্যায় সারণীর প্রথম পর্যায়ে দুটো উপাদান আছে, হাইড্রোজেন এবং হিলিয়াম। ঠিক আছে, হাইড্রোজেনকে বলা হয় দুষ্ট মৌল। 44 নম্বর, নিম্নের কোনটি অ্যান্টিবায়োটিক?
অপশন বি ক্লোরোমাইসিন হচ্ছে অ্যান্টিবায়োটিক। অ্যাসপিরিন হচ্ছে ব্যথানাশক এবং প্রদাহরোধী ওষুধ। ক্লোরোকুইনাইন এটি ম্যালেরিয়ার রোগের ক্ষেত্রে ব্যবহৃত হয়। 45 নম্বর, কোন উপাদানের অভাবে ক্লোরোসিস রোগ হয়? ক্লোরোসিস বলতে ক্লোরোফিলের অভাব। কোন উপাদানের অভাবে হয়? অপশন এ ম্যাগনেসিয়ামের অভাবে ক্লোরোসিস রোগটি হয়। এছাড়া লোহা বা জিঙ্কের অভাবেও ক্লোরোসিস রোগ হতে পারে। ঠিক আছে। 46 নম্বর, আয়োডিনের সংকট হলে নিচের কোনটি দেখা যায়? যদি আয়োডিনের আধিক্য থাকে তাহলে হয় হাইপার, আর যদি আয়োডিন কম হয় তাহলে হয় হাইপো। ঠিক আছে, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। হাইপোথাইরয়েডিজম, এটার অর্থ হচ্ছে থাইরয়েড হরমোনের ঘাটতি। ঠিক আছে। 47 নম্বর, মায়োপিয়ার কারণটি হলো, মায়োপিয়া হলে, মায়োপিয়া এবং হাইপারমেট্রোপিয়া দুটো পড়ে তোমাদের, মায়োপিয়ার কারণটি কি? মায়োপিয়ার কারণ হচ্ছে অপশন বি অক্ষিগোলকের প্রসারণ হয়ে যায়। অক্ষিগোলক যদি প্রচুর পরিমাণ প্রসারণ পড়ে তাহলে দূরের বস্তু আমাদের দেখতে অসুবিধা হয়, ঝাপসা দেখায়, কর্নিয়া বেঁকে যায়। ঠিক আছে, এবং এক্ষেত্রে ইউজ করা হয়, যেহেতু ছোট আছে তাহলে কী হবে, অবতল লেন্স ইউজ করা হয় এক্ষেত্রে ঠিক করার জন্য। 48 নম্বর, ভিটামিন সি হলো একটি option A antioxidant. Vitamin C একটি অ্যান্টিঅক্সিডেন্ট, এর অপর নাম হচ্ছে, রাসায়নিক নাম ভিটামিন সি এর অ্যাসকর্বিক অ্যাসিড। অ্যান্টিঅক্সিডেন্টগুলো কী করে? শরীরে কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে, অর্থাৎ আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। 49 নম্বর, ভিল বিদ্রোহ কোথায় হয়েছিল? অপশন ডি খানদেশে ভিল বিদ্রোহ হয়েছিল। খানদেশ হচ্ছে মহারাষ্ট্র মধ্যপ্রদেশের অংশ, যেখানে 1818 সালে এই ভিল বিদ্রোহ দেখা গিয়েছিল। মহারাষ্ট্র, গুজরাট এবং রাজস্থান রাজ্যে এগুলো সংঘটিত হয়েছিল। 50 নম্বর, কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠাতাকে? Option B Warren Hastings Kolkata মাদ্রাসা প্রতিষ্ঠা করেন 1780 সালে। 51 নম্বর, ডক্টর বি আর আম্বেদকর নিম্নের কোন সত্যাগ্রহটি পরিচালনা করেন? Doctor B R Ambedkar option D Mahad Satyagraha পরিচালনা করেন। 52 নম্বর, সত্যবিলোপ নীতি কে প্রবর্তন করেন? Option B Lord Dalhousie. 53 নম্বর, কোন বছর খিলাফত আন্দোলন শুরু হয়? অপশন সি 1920 বা 1919-এ খিলাফত আন্দোলন শুরু হয়। খিলাফত আন্দোলন ছিল প্রথম বিশ্বযুদ্ধের পর ব্রিটিশরা অটোমান এম্পায়ারকে ভেঙে মুসলমানদের যে খলিফা প্রথা ছিল খলিফাকে উচ্ছেদ করার চেষ্টা করেছিল এবং তারই বিরুদ্ধে এই খিলাফত আন্দোলন শুরু হয়েছিল গোটা বিশ্ব জুড়ে। নিম্নলিখিত কাদের কাকোরি ট্রেন ডাকাতি মামলায় ফাঁসি দেওয়া হয়নি? কাকোরি ট্রেন ডাকাতি মামলায় ফাঁসি দেওয়া হয়েছিল রামপ্রসাদ বিসমিল, রোশন লাল, আশফাকুল্লাহ খান তিনজনের। মাস্টারদা সূর্য সেন ছিলেন চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের একজন নেতা, তিনি কাকোরি ট্রেন ডাকাতি এই মামলায় ছিলেন না।
এছাড়াও রাজেন্দ্র লাহিড়ী এই কাকোরি ট্রেন ডাকাতি মামলায় যুক্ত ছিলেন। এটি ঘটেছিল 1925 সালে। কাকোরি স্টেশন ও আলমনগর স্টেশনের মাঝে ট্রেন থামিয়ে ব্রিটিশদের অস্ত্রশস্ত্র লুট করার যে ঘটনা, সেটাই হচ্ছে কাকোরি ট্রেন ডাকাতি বা কাকোরি ট্রেন ষড়যন্ত্র। ঠিক আছে। 55 নম্বর, রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিসমূহের ধারণা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? DPSP, directive principle of state policy, এই ধারণাটা নেওয়া হয়েছিল অপশন এ আয়ারল্যান্ডের সংবিধান থেকে, 36 থেকে 51 নম্বর ধারাতে যেগুলো রয়েছে। 56 নম্বর, ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী কে ছিলেন? ভারত স্বাধীন হওয়ার পর ভারতের প্রথম প্রধানমন্ত্রী হন জওহরলাল নেহরু এবং তার সাথে উপপ্রধানমন্ত্রী হন সর্দার বল্লভভাই প্যাটেল এবং তাকে স্বরাষ্ট্রমন্ত্রীও করা হয়। ঠিক আছে। 57 নম্বর, ভারতে কাকে দেশের আইনের ঊর্ধ্বে মনে করা হয়? ভারতের দেশে আইনের ঊর্ধ্বে মনে করা হয় কাউকেই মনে করা হয় না, অপশন ডি কোনোটিই নয়। কিছু কিছু ক্ষেত্রে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী কিছু পাওয়ার দেওয়া হয়েছে যাতে তাদের কাজে কেউ বাধা সৃষ্টি করতে না পারে, কিন্তু তার মানে এই নয় যে ভারতের আইনের ঊর্ধ্বে কেউ আছেন, আইনের ঊর্ধ্বে কেউ নেই। ঠিক আছে। 58 নম্বর, সেভিংস অ্যাকাউন্টের উদ্দেশ্য কী? সঠিক উত্তর হবে অপশন বি, আমানতের উপর সুদ উপার্জন। এছাড়াও অর্থ সঞ্চয় করা এবং নিরাপদ এবং সহজলভ্য আর্থিক স্থান, একটা টাকা রাখার জায়গা হচ্ছে সেভিংস অ্যাকাউন্ট। ঠিক আছে। 59, নোট ও কয়েনের মুদ্রাকে কি বলে? নোট ও কয়েনের মুদ্রাকে একত্রে বলে option D, fiat money. Fiat money সেগুলোই যার কোনো অন্তর্নিহিত মূল্য নেই, অর্থাৎ সোনার যেমন একটা অন্তর্নিহিত মূল্য আছে, ওজনের মূল্য আছে, একই রকমভাবে টাকাটার কোনো মূল্য নেই, টাকাটা একটা ভারত সরকার দ্বারা স্বীকৃত মূল্য। ঠিক আছে। 60 নম্বর, সফেদ হাতি চলচ্চিত্রটি কে পরিচালনা করেন? সফেদ হাতি চলচ্চিত্রটি পরিচালনা করেন অপশন এ তপন সিংহ। 1978 সালে তিনি এটি তৈরি করেছিলেন। এই জন্য সেরা শিশু চলচ্চিত্রের জন্য তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতেছিলেন 1978 সালে। 61 নম্বর, পৃথিবীর মহাকর্ষ চাঁদের মহাকর্ষের অনুপাত কত? পৃথিবীর মহাকর্ষ চাঁদের মহাকর্ষের অনুপাত হচ্ছে অপশন সি 6:1। ঠিক আছে। চাঁদের মহাকর্ষ পৃথিবীর চাইতে কম, এই জন্য দেখবে চাঁদে ঝাঁপায় খুব। কেউ যদি এখানে আমাদের পৃথিবীতে লাফ মারে 5 ফুট লাফ মারতে পারে, তো চাঁদের মাটিতে কত? 30 ফুট লাফ মারবে, 6 গুণ বেশি লাফ মারবে, কারণ তার আকর্ষণটা, পৃথিবীর যে আকর্ষণটা সেখানে কম তুলনামূলক হবে। ঠিক আছে। 62 নম্বর, মাইকেল মধুসূদন দত্তের ছদ্মনাম কি? মাইকেল মধুসূদন দত্তের ছদ্মনাম হচ্ছে option D Timothy Penpoem. 63 নম্বর, বৈজ্ঞানিক আর্যভট্ট কোন রাজত্বের সমকালীন? বৈজ্ঞানিক আর্যভট্ট অপশন বি গুপ্ত বংশের সমকালীন।
যেটা সময়কাল ছিল খ্রিস্টীয় চতুর্থ থেকে ষষ্ঠ শতাব্দী পর্যন্ত। পাটলিপুত্রে তিনি বাস করতেন। বিহারের যেটা পাটনা রাজধানী, এই পাটনা শহরে তিনি বসবাস করতেন। 476 খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেন। আর্যভট্ট আমাদের যে প্রথম কৃত্রিম উপগ্রহ, তার নাম এই আর্যভট্টর নামে রাখা হয়েছে। 64 নম্বর, সমুদ্রের জল কী কারণে নোনতা হয়? সমুদ্রের জল নোনতা হওয়ার কারণ হচ্ছে option D, sodium chloride. Carbonic acid কোথায় কোথায় থাকে? কার্বনিক অ্যাসিড যদি থাকে সেটাও তোমরা করতে পারো। 65 নম্বর, অ্যাসিড বৃষ্টির পিএইচ মাত্রা কত? 7 পিএইচে পদার্থটি হচ্ছে নিরপেক্ষ বা প্রসম থাকবে। 7-এর নিচে হলে সেটা হবে অ্যাসিডিক এবং 7-এর উপরে হলে সেটা হবে ক্ষারীয়। অ্যাসিড বৃষ্টির ক্ষেত্রে অ্যাসিড মানে অম্ল, তাহলে নিশ্চয়ই 7-এর নিচেই হবে এবং সেটা হবে 0 থেকে 5-এর মধ্যে। এর পিএইচ এর মান সাধারণত 4.2 থেকে 4.4-এর মধ্যে থাকে। অ্যাসিড বৃষ্টিতে যেটি থাকে উপাদান সেটি হচ্ছে সালফার ডাইঅক্সাইড এবং নাইট্রোজেন ডাইঅক্সাইড। অ্যাসিড যদি বলা হয় তাহলে সালফিউরিক অ্যাসিড এবং nitric acid. 66 number, the last supper চিত্রটি কার আঁকা? The last supper চিত্রটি এঁকেছিলেন option D, Leonardo da Vinci. Mona Lisa তার বিখ্যাত ছবি এবং লাস্ট সাপারও তার আরেকটি বিখ্যাত ছবি। এটি আছে ইতালির মিলানে অবস্থিত আছে এই ছবিটি, লাস্ট সাপার ছবিটি। 67 নম্বর, সাহেব বিবি গোলাম বইটির লেখক কে? সাহেব বিবি গোলাম বইটির লেখক হচ্ছেন অপশন সি, বিমল মিত্র। 68 নম্বর, ভারতের প্রথম ফিল্ড মার্শালকে? ভারতের প্রথম ফিল্ড মার্শাল হচ্ছেন অপশন বি, সেম মানেকশ, যাকে সেম বাহাদুরও বলা হয়। 1971 সালে বাংলাদেশে যে যুদ্ধ হয়েছিল ভারত বাংলাদেশ, বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারত যে সাপোর্ট করেছিল, তারপরে এনাকে ফিল্ড মার্শাল পদে প্রমোশন দেওয়া হয় এবং ফিল্ড মার্শাল পদ ভারতের সর্বোচ্চ সামরিক পদ। এছাড়াও আরেকজন ফিল্ড মার্শাল ছিলেন, ইনি হচ্ছেন কে.এম. কারিয়াপ্পা। এই দুজনেই ফিল্ড মার্শাল ভারতে বর্তমানে রয়েছেন, আর কাউকে ফিল্ড মার্শাল এখন পর্যন্ত দেওয়া হয়নি। 1973 সালে সেম মানেকশকে দেওয়া হয়েছিল এবং ফিল্ড মার্শাল কারিয়াপ্পাকে তারপরে দেওয়া হয়েছিল 1986 সাল নাগাদ, সম্ভবত 1986 নাগাদ ইনাকে দেওয়া হয়েছিল। একটু তোমরা এটা চেক করে নেবে, ঠিক আছে। 69 নম্বর, রাশিয়ার মুদ্রা কি? রাশিয়ার মুদ্রা হচ্ছে অপশন সি, রুবেল। 70 নম্বর, টেলিভিশনের আবিষ্কারক কে? টেলিভিশনের আবিষ্কারক হচ্ছেন অপশন বি, জে.এল. বেয়ার্ড। 71 নম্বর, নিম্নের কোনটি পৃথিবীর নীরব শহর? নীরব শহর নামে পরিচিত হচ্ছে অপশন ডি, রোম। ইতালির রোম শহরকে শুধু নীরব শহরই নয়, চিরশান্তির শহর বা সাত পাহাড়ের শহর নামও ডাকা হয়। ভারতে যদি বলা হয় তাহলে মিজোরামের আইজল শহরটিকে নীরব শহর বলা চলে, ঠিক আছে। 72 নম্বর, সূর্য সিদ্ধান্ত গ্রন্থটি কে রচনা করেন? সূর্য সিদ্ধান্ত গ্রন্থটি রচনা করেন অপশন সি। এখানে অপশনগুলোর মধ্যে আর্যভট্টই হবে, যদিও অনেকেই মনে করেন যে আর্যভট্টের ছাত্র লাটদেব এটি রচনা করেন। 73 নম্বর, কোন দেশের মহিলারা প্রথম ভোটাধিকারের সুযোগ পায়? প্রথম ভোটাধিকারের সুযোগ পায় অপশন ডি, নিউজিল্যান্ড। এরপরেই অস্ট্রেলিয়া, ফিনল্যান্ড এবং নরওয়ের মহিলারা ভোটাধিকারের সুযোগ পায়। 74 নম্বর, আরব সাগরের রানী বলা হয় অপশান এ, কোচিন বন্দরকে আরব সাগরের রানী বলা হয়, কারণ এই বন্দর দিয়েই প্রাচীনকালে মশলার বাণিজ্য, ব্যবসা বাণিজ্য হতো প্রচুর পরিমাণে এবং এর প্রাকৃতিক সৌন্দর্য এবং সমৃদ্ধ সংস্কৃতির এক বিশাল মিশ্রণ দেখা যায় এই কোচিন বন্দরে। ঠিক আছে। 75 নম্বর, সুরদাস কে ছিলেন? অপশান এ, সুরদাস ছিলেন আকবরের রাজ্যসভায় কবি। যদিও তিনি কবি ছিলেন না, কিন্তু যেহেতু আমি কোশ্চেন এরকম পেয়েছি, তোমাদের এরকম পরীক্ষায় এসেছে অলরেডি, তাই কোশ্চেনটা আমি হুবহু টুকেছি। কিন্তু সুরদাস কোনো রাজ্যসভার কবি ছিলেন না, কিন্তু আকবরের সমসাময়িক ছিলেন, এটা বলা চলে। ঠিক আছে। 76 নম্বর, প্রথম বাঙালি মহিলা পাইলটের নাম কি? প্রথম বাঙালি মহিলা পাইলট অপশান এ, দুর্বা বন্দ্যোপাধ্যায়। বাণিজ্যিকভাবে প্রথম দুর্বা ব্যানার্জি বাণিজ্যিক বিমান চালান। আর যদি সিঙ্গেল বিমান যদি কোনো বলা হয় তাহলে তার আগেই সরলা ঠাকরাল চালিয়েছেন 1936 সালে, 21 বছর বয়সে। ঠিক আছে। 77 নম্বর, স্বরাজ আমার জন্মগত অধিকার কথাটি কে বলেছিলেন? স্বরাজ আমার জন্মগত অধিকার কথাটি বলেছিলেন অপশন এ, বাল গঙ্গাধর তিলক। 1916 সালে যখন তিনি হোমরুল আন্দোলনের প্রতিষ্ঠা করেন অ্যানিমেশনদের সাথে, সেই সময় তিনি এই কথাটি বলেছিলেন যাতে ভারতবাসীর মনে স্বাধীনতার আকাঙ্ক্ষা পুনরুজ্জীবিত হয় এবং ভালোভাবে গণ আন্দোলনটা উৎসাহিত হয়। 78 নম্বর, জয় জওয়ান জয় কিষান এই বিখ্যাত উক্তিটি কার? জয় জওয়ান জয় কিষান বিখ্যাত উক্তি দিয়েছিলেন অপশন বি, লাল বাহাদুর শাস্ত্রী, ভারতের প্রধানমন্ত্রী। 1965 সালে পাকিস্তানের সাথে নানা সমস্যা তখন ছিল, সেই সময় যুদ্ধও হয়েছিল তার পূর্বে এবং নানা রকম খাদ্যের সংকট দেখা দিচ্ছিল, সেই সময় তিনি এই ভাষণটি দিয়েছিলেন জয় জওয়ান জয় কিষান। 79 নম্বর, ব্রিটিশ ভারতের বিপ্লবী জাতীয়তাবাদের প্রথম শহীদ কে? বিপ্লবী জাতীয়তাবাদের প্রথম শহীদ যদি বলা হয় তাহলে এখানে অপশনগুলো সঠিক উত্তর হবে অপশন ডি, চাপেকার ভ্রাতৃদ্বয়। এই চাপেকার ভ্রাতৃদ্বয়, বিশেষ করে দামোদর হরি চাপেকার, 1897 সালের 22শে জুন পুনেতে ব্রিটিশ কর্মকর্তা ওয়াটার চার্লস র্যান্ট এবং লেফটেন্যান্ট আয়ার্সকে হত্যার ঘটনাটি ঘটিয়েছিলেন। 1857 সালের মহাবিদ্রোহের পর এটাই ছিল প্রথম জাতীয়তাবাদের ঘটনা। এই জন্য দামোদর ও তার ভাই বালকৃষ্ণ বাসুদেবকে ফাঁসি দেওয়া হয়। ঠিক আছে। 80 নম্বর, শিবসমুদ্রম জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? শিবসমুদ্রম জলপ্রপাত অবস্থিত অপশন এ, কাবেরী নদীতে। কাবেরী আছে কর্ণাটক রাজ্যে। 81 নম্বর, বৃক্কের গঠনগত কার্যগত একক কি বলে? বৃক্কের গঠনগত ও কার্যগত একক হচ্ছে অপশন বি, নেফ্রন। নেফ্রনের মাধ্যমে আমাদের শরীরের বর্জ্য পদার্থ অপসারিত হয়ে প্রস্রাব তৈরি হয়। 82 নম্বর, স্কারভি রোগ হয় কোন ভিটামিনের অভাবে? অপশন সি, ভিটামিন সি বা অ্যাসকর্বিক অ্যাসিডের অভাবে স্কারভি রোগ হয়। এছাড়াও মাড়ি থেকে রক্তপাত, দাঁতের সমস্যা মূলত এই ভিটামিন সি এর কারণেই হয়ে থাকে।
83 নম্বর, যান্ত্রিক সুবিধা সবসময় একের কম হয় কোন শ্রেণীর লিভারে বা আনুত্তলে? যান্ত্রিক সুবিধা সবসময় একের কম হবে অপশন সি তৃতীয় শ্রেণীর লিভারে। লিভার সম্পর্কিত একটি ভিডিও আমাদের প্রায় 15 মিনিটের একটি ক্লাস আমাদের চ্যানেলে দেওয়া আছে, প্লেলিস্ট করা আছে, দেখবে সায়েন্সের প্লেলিস্ট দেওয়া আছে, সেখান থেকে তোমরা এই লিভারের ভিডিওটি পেয়ে যাবে এবং তিনটে ট্রিক্স দিয়ে তোমাদের বোঝানো আছে, সমস্ত লিভারগুলো তোমরা ডিটেলসে এখান থেকে বুঝতে পেরে যাবে। 84 নম্বর, নিচের কোনটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ নয়? ব্যাকটেরিয়া ঘটিত রোগ হচ্ছে আমাশয়, কলেরা, যক্ষা। পোলিওটা অপশন সি ব্যাকটেরিয়া ঘটিত রোগ নয়, পোলিও হচ্ছে একটি ভাইরাস রোগ, পোলিও ভাইরাস। 85 নম্বর, প্রশম দ্রবণে লিটমাসের বর্ণ কীরকম হয়? প্রশম দ্রবণে লিটমাসের বর্ণ হচ্ছে অপশন সি বেগুনি বা পার্পল কালার হয়ে যাবে। 86 নম্বর, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে অপশন এ সান্দাকফু। দার্জিলিংয়ের সিঙ্গালীলা পর্বতশ্রেণীর একটি পর্বতশৃঙ্গ হচ্ছে সান্দাকফু সর্বোচ্চ শৃঙ্গ, এর উচ্চতা 3665 মিটার বা 12,027 ফুট। 87, বিশ্বের বৃহত্তম প্রবাল প্রাচীর গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত? গ্রেট ব্যারিয়ার রিফ আছে অপশন বি অস্ট্রেলিয়াতে। এটি বিশ্বের বৃহত্তম প্রবাল প্রাচীর এই গ্রেট ব্যারিয়ার রিফ। 88, সূর্যের আলো পৃথিবীতে আসতে কত সময় লাগে? সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে অপশন ডি 8 মিনিট 20 সেকেন্ড। পৃথিবী থেকে সূর্যের গড় দূরত্ব 15 কোটি কিলোমিটার এবং আলোর গতি 3 × 10⁸ মিটার পার সেকেন্ড, যেটা সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার। 89, নিম্নলিখিত বিজ্ঞানীদের মধ্যে কে আপেক্ষিকতাবাদ তত্ত্বের সঙ্গে জড়িত? আপেক্ষিকতাবাদ তত্ত্বের সঙ্গে জড়িত দুটো আপেক্ষিক তত্ত্ব দিয়েছিলেন অপশন সি আইনস্টাইন, একটি সাধারণ একটা বিশেষ, যেখানে ই সমান এমসি স্কোয়ারটা তিনি বিশেষ আপেক্ষিকতা তত্ত্বে বলেছিলেন, তিনি হচ্ছেন আলবার্ট আইনস্টাইন। 90, প্রত্যেক ক্রিয়ার সমান বিপরীত প্রতিক্রিয়া রয়েছে, এটা আশা করি তোমরা ভালোভাবে জানো, অপশন সি নিউটনের তৃতীয় গতিসূত্রের সাহায্যে। 91, আনটাচেবল গ্রন্থটির লেখককে? আনটাচেবল গ্রন্থটির লেখক হচ্ছেন অপশন এ মুলকরাজ আনন্দ, 1935 সালে এটি প্রকাশিত হয়েছিল। 92, ফিফা ওয়ার্ল্ড কাপ 2026 কোথায় অনুষ্ঠিত হবে? 2024 সালে ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হবে অপশন বি কানাডা, মেক্সিকো এবং আমেরিকাতে। 93, উইন্টার অলিম্পিক্স 2026 সালের শীতকালীন অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হবে? অপশন বি ইতালিতে অনুষ্ঠিত হবে, ইতালির মিলান এবং কর্টিনা ডি অ্যাম্পোজো শহরে। 94, সামার অলিম্পিক্স 2028 সালের সামার অলিম্পিক্স, যেটা আমরা অলিম্পিক বলে জানি, সেটা কোথায় অনুষ্ঠিত হবে? সেটা হবে অপশন বি আমেরিকার লস অ্যাঞ্জেলেসে।
95, আর প্রজ্ঞানন্দ কোন খেলার সাথে যুক্ত? আর প্রজ্ঞানন্দ অপশন একজন দাবা গ্র্যান্ডমাস্টার। ঠিক আছে। 96, ওয়াকার কাপ কোন খেলার সাথে যুক্ত? অপশন ডি, গলফ খেলার সাথে যুক্ত ওয়াকার কাপ। এটি মার্কিন যুক্তরাষ্ট্র, গ্রেট ব্রিটেন ও আয়ারল্যান্ডের অপেশাদার পুরুষরা এই প্রতিদ্বন্দ্বিতা খেলেন। 97, ভারতীয় ফুটবল সংস্থার বিচারে 2025-এর বর্ষসেরা ফুটবলার নির্বাচিত হয়েছেন কে? Option A Subhashis Bose. এছাড়া মহিলাদের ক্ষেত্রে সৌম্য গুগুলথ। ঠিক আছে, শুভাশিস বোস এবং সৌম্য গুগুলথ দুজনেই বর্ষসেরা ফুটবলার হয়েছেন। ভারতের কোথায় প্রথম এডু সিটি গড়ে উঠেছে? ভারতের প্রথম এডু সিটি গড়ে উঠেছে option A New Mumbai. 99, Javelin thrower Neeraj Chopra সম্প্রতি কোন ভারতীয় প্রতিরক্ষা বাহিনীর উচ্চ পদে ভূষিত হলেন? জ্যাভলিন থ্রোয়ার নীরজ চোপড়া তিনি টেরিটোরিয়াল আর্মির অপশন বি লেফটেন্যান্ট কর্নেল পদে ভূষিত হয়েছেন। 100 নম্বর, প্রথম মহিলা সিআইএসএফ অফিসার হিসেবে মাউন্ট এভারেস্ট কে আরোহণ করলেন? প্রথম মহিলা অফিসার যিনি সিআইএসএফ অফিসার মাউন্ট এভারেস্ট আরোহণ করেছেন অপশন বি গীতা সামতা। তাহলে আজকে 100টা প্রশ্ন ছিল, প্রশ্নগুলো তোমরা কত করে করতে পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে।